হ্যালো, আমি Rashedul Islam, ফাউন্ডার এবং বিজনেস কনসালটেন্ট skillswriter.com। নতুন আরেকটা সিরিজ যেটা করাই দরকার আমি মনে করছি, সেটা হচ্ছে দেখেন এ ফাউন্ডার হ্যাসেল সিরিজ। অর্থাৎ উদ্যোক্তা কতটা ভোগান্তি ফিল করছে, তার ভোগান্তিকে পুরোপুরি কমপ্লিট একদম লাঘব করার জন্য এই সিরিজটা। টপিক, এটা টাইটেল আছে একটা, দেখেন বিজনেস ফান্ডামেন্টাল পাওয়ার হাউস। অর্থাৎ বিজনেসের ফান্ডামেন্টাল যদি আপনি পুরোপুরি শিখতে চান, এই সিরিজটা আপনার কাজ করবে। এর আগে আমি স্পেসিফিক সিরিজ করেছি সেলসের জন্য, মার্কেটিংয়ের জন্য, ফাইন্যান্সের জন্য, অপারেশনের জন্য। এইটা থাকবে হচ্ছে স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট রিলেটেড, এবং এটা উদ্যোক্তাদের যে কষ্টের কাহিনীগুলো আছে এখানে আমি জানাবো। তো সবার প্রথম আমি যে ভিডিওটা আপনাকে শুরু করব সেটা হচ্ছে, দেখেন টপিকটা অসাধারণ, কি 3A model to scale business. অর্থাৎ আপনার বিজনেসকে আপনি বড় করতে পারছেন না, সেটার জন্য আজকে এই সলিউশন পাবেন। সেটার জন্য 3A model যদি বুঝতে পারেন, খুব সিম্পল করে আপনি আপনার বিজনেসকে বড় করতে পারবেন। সবার আগে একটা কথা বলে রাখি, বিজনেস শুরু যারা করেছেন এবং বিজনেস বড় যারা করতে পারতেছেন না, কি কি দেখলে বুঝবো যে আপনার বিজনেস বড় বা আপনি বিজনেস বড় করতে পারবেন, তার মধ্যে প্রধান তিনটা প্যারামিটার রয়েছে। এক হচ্ছে আপনার বিজনেসের ক্যাশ, CASH cash. দুই হচ্ছে কাস্টমার, CUSTOMER। তিন হচ্ছে প্রফিট, PROFIT। এখন এই তিনটার মধ্যে যদি তিনটাই ঠিক থাকে তাহলে আপনার বিজনেস বুঝতে হবে যে বড় হচ্ছে, ঠিক আছে, তখন আপনি বিজনেস বড় করতে পারবেন। আদারওয়াইজ তিনটার মধ্যে ধরেন আপনি আপনার ক্যাশ আছে, প্রফিট আছে, কিন্তু কাস্টমার বাড়তেছে না, তার মানে বুঝতে হবে এখন বিজনেস বড় করার সময় আসে নাই। জোর জবরদস্তি যদি করে বড় করার চেষ্টা করেন, আজ আশপাশ বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা নিয়ে আসে, ফান্ডিং নিয়ে এসে যদি বিজনেস বড় করার চেষ্টা করেন, পাক্কা ধরা খাবেন। ফান্ডামেন্টাল মিস করলে সব কিছুই শেষ। তো আমি আপনাকে 3A model দেখাবো, যার মাধ্যমে আপনি বিজনেস শুরু তো করেছেন, আস্তে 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 বড় করতে পারবেন। চমৎকার একটা কৌশল শেখাবো যেটা লাখ টাকা দিয়েও কোটি টাকা দিয়েও কেউ আপনাকে বলবে না। সুন্দর করে ডেসক্রিপশন করে বাংলা ভাষায় বর্ণনা করছি। এগুলো আমি আমার 1-to-1 কোচিংয়ে, প্রাইভেট কোচিংয়ে শেখাই, উদ্যোক্তাদেরকে শেখাই। দেখেন একদম ডিসকাশনে চলে যাচ্ছি, ঠিক আছে। এইখানে দেখেন, এইখানে আমরা একটা ছক দেখতে পাচ্ছি। এই ছকটা দেখে অবাক হওয়ার কিছু নেই, এবং এখানে কিছু লেখা রয়েছে, সেগুলো সব কিছু আমি ইংলিশে রয়েছে, বাংলা ভাষায় চমৎকারভাবে বুঝিয়ে দেবো। দেখেন সবার প্রথম এই ছকটাতে কি বোঝা যায়, সব থেকে বড় হচ্ছে এরা হচ্ছে top rich customer, RICS, অনেক বড় লোক ক্যাটাগরির কাস্টমার। এরা হচ্ছে মিডিল, MIDDLE, middle. আর এরা হচ্ছে একদম গ্রামে থাকে, প্রান্তিক, লোয়ার, LOWER, lower. আমরা এই ফানেলটা তো মোটামুটি বুঝি, ঠিক আছে। এখন দেখেন পৃথিবীতে আপনি যদি এই সেগমেন্টকে টার্গেট করে প্রোডাক্ট বিক্রি করেন, আপনি তেমন কোনো বড় কোম্পানি হতে পারবেন না। দুই একটা পৃথিবীতে উদাহরণ আছে, বাট ম্যাক্সিমাম পৃথিবীতে সফলতার রহস্য কোথায় আছে জানেন? এই যে এইখানে হচ্ছে সফলতার রহস্য। আপনাকে এইখানে আসতে হবে।
Larger portion of the customer. অর্থাৎ একটা উদাহরণ দেই, 70% সিগারেট গ্রামে বিক্রি হয়, 70% বাংলাদেশের 80% লোকজন গ্রামে থাকে। তো বাংলাদেশের 80% দারিদ্রতা হচ্ছে গ্রামে। আর একটা কথা, বাংলাদেশের 60%-এর উপরে মোটরসাইকেল বিক্রি হয় কোথায়? গ্রামে। বাংলাদেশের ম্যাক্সিমাম কনজিউমার প্রোডাক্ট বেশি বিক্রি হয় কোথায়? গ্রামে। তো এখন কথা হচ্ছে গিয়ে এইটা হচ্ছে লোয়ার সেগমেন্ট, অর্থাৎ পৃথিবীতে এই জায়গাটাতে আপনার সবথেকে সৌভাগ্যের চাবিকাঠি যদি খোলে সেটা এইখানেই খুলবে। তো আপনার বিজনেস বড় করার জন্য এই সেগমেন্ট এবং এই সেগমেন্টকে ধরলে আপনি বিজনেস কখনো বড় করতে পারবেন না, আপনাকে এই সেগমেন্টের মধ্যে আসতে হবে। এই সেগমেন্টে আসতে হলে কি করতে হবে? আপনাকে এই 3A বুঝতে হবে। 3A প্রথম এ হচ্ছে আপনাকে অ্যাওয়ারনেস করতে হবে, 2 নম্বর হচ্ছে অ্যাভেলেবেল হইতে হবে। অ্যাওয়ারনেস মানে সবার প্রথম হচ্ছে আপনাকে তাদেরকে জানাইতে হবে যে আমি আসতেছি এই যে এইখানে এই জায়গাটাতে, ঠিক আছে, তাদেরকে জানাতে হবে। দেখেন, মনে করতেছেন অ্যাওয়ারনেস করা সহজ, আমি একটা উদাহরণ দিই, আপনার মাথা চক্কর হয়ে যাবে। কীরকম দেখেন, কোরআন শরীফ, ধর্ম, এগুলো এখন পর্যন্ত মানুষকে সচেতন করতে পারতেছে না। এত সেই যুগ যুগ বছর বছর কয়েকশো বছর ধরে এগুলো চর্চা চলতেছে, বাট এখনও মানুষ সচেতন হচ্ছে না। তার মানে চিন্তা করেন, ধর্ম সম্পর্কেই এখন মানুষ সচেতন হচ্ছে না, আপনার প্রোডাক্ট তো দূর কি বাত, অ্যাওয়ারনেস যে কী লেভেলের করতে হবে আপনার ব্র্যান্ড, আপনার প্রোডাক্ট সম্পর্কে, এই হচ্ছে অ্যাওয়ারনেস করতে হবে। যখনই আপনি অ্যাওয়ারনেস করবেন, তার পরের স্টেপটা হচ্ছে অ্যাওয়ারনেস করার পরে অ্যাভেলেবেল হইতে হবে। আপনি অ্যাওয়ারনেস করলেন কিন্তু আপনি অ্যাভেলেবেল নাই, আপনার অবস্থা খারাপ। এরপর আপনাকে করতে হবে অ্যাফোর্ডেবল, অর্থাৎ 3 এর 3 নাম্বারটা হচ্ছে অ্যাফোর্ডেবল, মানে হচ্ছে এরা কিন্তু বেশি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবে না, এদের জন্য অ্যাফোর্ডেবল মডেলে প্রাইসিংয়ে আপনাকে প্রোডাক্টটাকে পজিশন করতে হবে। অর্থাৎ প্রথমে কি অ্যাওয়ারনেস, অর্থাৎ আমি আসতেছি তোমাকে অ্যাওয়ার করলাম। 2 নম্বর হচ্ছে অ্যাভেলেবেল, অর্থাৎ অ্যাওয়ার করার পর উপস্থিত থাকতে হবে। উদাহরণ দিচ্ছি, তাহলে আপনার গেম ক্লিয়ার হয়ে যাবে। ধরেন আপনি একটা বিস্কিটের ব্র্যান্ড, আপনি কি বিস্কিট, কলম নিচ্ছি, বিস্কিট, BISCUT, biscuit. আচ্ছা, এখন আপনি এদেরকে বিস্কিট বেচতেছেন, ঠিক আছে, আপনি একটু লাক্সারি আইটেমে বিস্কিট বেচতেছেন। এইবার কি করলেন আপনি, এই বিস্কিটটা আপনি এখন এটার দাম বেশি, ধরেন 300 টাকা প্যাকেট। এখন সহজে অনেকে কেউ কিনে খাইতে চাবে না, এইখানে তো তারা চাবেই না, ঠিক আছে। 300 টাকা প্যাকেট, ছোট একটা প্যাকেটের দাম 300 টাকা, খুবই টেস্টি এবং অল্প একটু খাইলেই মনে হয় যে না আমি এত একটা টেস্ট পাইলাম, ঠিক আছে। তো এখন 300, আরও দাম বেশি ধরলাম আমি 300 টাকার, এখন গ্রামের লোকজন খাইতে পারে, আমি 600 টাকা ধরলাম, ঠিক আছে। এখন এই 600 টাকার বিস্কিট আপনি যখন এইখানে নিয়ে আসবেন, এই লেভেলে নিয়ে আসবেন, এখন এইখানে কি করতে হবে আপনাকে, সবার প্রথম তো অ্যাওয়ারনেস আপনি করলেন, ঠিক আছে, অ্যাভেলেবেল হইতে হবে। যদি আপনি অ্যাভেলেবেল না হন তাহলে কি হবে, আপনি যখন ক্যাম্পেইন করবেন, অ্যাডভার্টাইজিং ক্যাম্পেইন তো করবেন, ঠিক আছে, অ্যাডস যখন লঞ্চ করবেন, ADS ads যখন লঞ্চ করবেন, সারা বাংলাদেশে তো এটা তো পুরো বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশে তো ম্যাক্সিমাম এখানেই থাকে। যখন অ্যাডস লঞ্চ করবেন এরা দেখতে পারবে, যখন আপনি অ্যাভেলেবেল থাকবেন না এরা কি করবে, এইটা তো দেখবে, দেখে এইটা পাবে না, আপনার কম্পিটিশনের অন্য আলতু ফালতু ব্র্যান্ডের একটা জিনিস সে কিনে খাওয়া শুরু করবে। তো আপনাকে অ্যাওয়ারনেসের পর অ্যাভেলেবেল হইতে হবে, তারপরে সেটাকে অ্যাফোর্ডেবল করতে হবে। এইখানে 600 টাকা দিয়ে চলবে না, এটাকে মিনিমাম 10 গুণ সস্তা করে বা 10 গুণ ছোট করে কাস্টমাইজ করে আপনাকে এখানে লঞ্চ করতে হবে। এইবার আসেন লোটো কোম্পানি, আমি একটা উদাহরণ দিচ্ছি, মুসাই দিচ্ছি এগুলা। লোটো কোম্পানি কি? LOTO, lotto. Lotto দেখবেন বাংলাদেশের জেলা শহরগুলোয় ঢুকে গেছে, ঠিক আছে, এবং গুলশান, বনানী এবং এলিফ্যান্ট রোডে ঢাকা শহরে উদাহরণ দিচ্ছি, এমন কিছু জুতার ব্র্যান্ড আছে যারা এইখানে পজিশন করে প্রোডাক্ট বেচতেছে, তারা কিন্তু লোটোর মতো অ্যাভেলেবেল এবং অ্যাফোর্ডেবল এবং অ্যাওয়ারনেস তৈরি করে গ্রামে ঢুকে গেছে কিন্তু লোটো মোটামুটি, ঠিক আছে। তো এইবার দেখেন লোটোর একটা উদাহরণ দিলাম, বাটা। বাটা বাংলাদেশের একদম উপজেলা পর্যন্ত বিভিন্ন শহরের মধ্যে পৌঁছায় গেছে। কেন? তারা এই মডেলে বিশ্বাস করে, অর্থাৎ তারা বোঝেই যে সৌভাগ্য এইখানে নির্ভর করছে, অর্থাৎ তার ভাগ্য এইখানে রয়েছে। এইটা হচ্ছে সেই মার্কেট যে আপনার জীবন পরিবর্তন করে দেবে। আমি ইলন মাস্কের উদাহরণ দিচ্ছি। ইলন মাস্কের প্রজেক্টগুলো শুরুতে এইখানে থাকে, কিন্তু সে সব কিছু এইখানের জন্য প্রস্তুত করতেছে। অর্থাৎ ওয়ার্ল্ডে যারাই দেখেন, গ্রামীণ ফোন, ইন্ডিয়ান কোম্পানিগুলো দেখেন, আম্বানি, আডানি, যারা দাদারকে দেখতেছেন, বড় বড় উদ্যোক্তারা, যমুনা, বসুন্ধরা, আবুল খায়ের, সবাই কিন্তু এইখানে টার্গেট করে মাল বেচতেছে, এইখানে টার্গেট করে প্রোডাক্ট বেচতেছে। তো এইটার জন্য আপনাকে কী করতে হবে? অ্যাওয়ারনেস, অ্যাভেলেবেল থাকতে হবে, অ্যাফোর্ডেবল থাকতে হবে, অর্থাৎ তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকতে হবে, একদম ক্লিয়ার কাট কথাবার্তা। এখন আপনি ই কমার্সে বিজনেস শুরু করবেন, আপনি চায়না প্রোডাক্ট, এখন তো চায়না প্রোডাক্টের ধুম চলছে, আনোরে চায়না প্রোডাক্ট, কিন্তু ফানেল বোঝে না, মডেল বোঝে না, কি হয়, চায়না প্রোডাক্ট তো সবাই দেওয়ার জন্য রাজি আছে, কিন্তু চায়না প্রোডাক্ট আপনি বেচবেন কীভাবে, আপনাকে শিখতে হবে। কীভাবে শিখবেন? এই অ্যাওয়ারনেস, অ্যাভেলেবেল এবং অ্যাফোর্ডেবল আরও বিস্তারিত শিখতে গেলে আমাদের বিসিপি অর্থাৎ ফর্মুলা আপনাকে জানতে হবে। বিসিপি হচ্ছে কি 100% ROI driven programme, এই হচ্ছে বিসিপি, যেখানে 5টা ফাংশন শিখতে পারবেন। এটা হচ্ছে 1 নম্বর ফাংশন, এটা হচ্ছে 2 নম্বর ফাংশন অর্থাৎ বিজনেসের প্রফিট তৈরি করার ফর্মুলা, এটা হচ্ছে 3 নম্বর ফাংশন যেটা হচ্ছে আপনার টিম প্রোডাক্টিভিটি আপনি বাড়াতে পারবেন, এটা হচ্ছে 4 নম্বর ফাংশন যেটা হচ্ছে মার্কেটিং আপনার ROI হবে 100%, এবং সর্বশেষ হচ্ছে স্ট্র্যাটেজি এবং অপারেশনের পুরোপুরি আপনি পাক্কা সফল হবেন এবং ইফেক্টিভ এফিসিয়েন্ট হবেন। এই হচ্ছে ফান্ডামেন্টাল সেই বিসিপি, যে বিসিপির কথা আমি প্রাউডলি সবাইকে বলি জয়েন করার জন্য, অংশগ্রহণ করার জন্য। বিসিপি সম্পর্কে আপনি বিস্তারিত জানতে গেলে এই যে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, নিচে আপনি নাম্বার দেখতে পাচ্ছেন, বা এই যে কানিতে রয়েছে নাম্বার দেখতে পাচ্ছেন, এইখানে কল করতে হবে। বিসিপি আমরা কয়েকটা ভার্সনে আপাতত অ্যাভেলেবেল করেছি। তো দেখেন, বিজনেসের ফান্ডামেন্টাল না শিখলে যতই চায়না প্রোডাক্ট আপনি নিয়ে আসেন না কেন কোনো লাভ হবে না।
আজকাল আমি চায়না প্রোডাক্টের প্রচুর বিজ্ঞাপন দেখতেছি, ও বিভিন্ন মানুষ চায়নায় গিয়ে রিভিউ করে আপনাকে চায়না প্রোডাক্ট এনে দিচ্ছে। প্রোডাক্ট আনা ব্যাপার না বস, প্রোডাক্ট কেউ না কেউ আপনাকে খাপাই দেবে, কিন্তু প্রোডাক্ট বিক্রি করা সব থেকে টাফ। মডেল জানতে হবে, মেথড জানতে হবে, ফর্মুলা জানতে হবে, আপনি পাক্কা বিক্রি করতে পারবেন। যে কেউ আপনাকে প্রোডাক্ট দিয়ে বোকা বানিয়ে দিতে পারবে, কিন্তু বিক্রি আপনার জন্য কেউ করাই দিতে পারবে না। রিয়েল কাস্টমারের কাছেই যেতে হবে। কীভাবে যাবেন? মডেল বোঝেন, এই বিসিপি আপনার জন্য সবথেকে সেরা সলিউশন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারো না কারো উপকার হবে, এবং কমেন্ট করবেন নেক্সট কোন বিষয়ের উপরে ভিডিও চাচ্ছেন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন।